আমরা কিন্তু অসুস্থ হই এবং আমরা চাই যে আমরা যেন সেই অসুস্থতা থেকে সুস্থতা গ্রহণ করতে পারি। কিন্তু আপনাদের আগে জানতে হবে যে কে আমাদের এই সুস্থতা প্রদান করতে পারেন। অবশ্যই প্রভু যীশু খ্রিস্ট আমাদের সেই সুস্থতা প্রদান করতে পারেন। তো কিভাবে আমরা সেই সুস্থতা গ্রহণ করতে পারি? অবশ্যই প্রার্থনার মাধ্যমে। কেউ হয়তো বিশ্বাস করতেও পারে, আবার আপনারা কেউ বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু এটা সত্য যে আমরা প্রার্থনার মাধ্যমে সুস্থতা গ্রহণ করতে পারি। আপনি প্রার্থনার মাধ্যমে যীশু খ্রিস্টর কাছে আপনার সুস্থতার জন্য প্রার্থনা করুন, আপনি অবশ্যই সুস্থ হবেন। ঈশ্বর যখন আপনাকে সৃষ্টি করেছেন তখন কিন্তু এই অসুস্থতা ছিল না। আদম হবার পাপের কারণেই আমাদের জীবনে এই অসুস্থতা এসেছে। আপনি যখন প্রার্থনা করতে বসবেন, আপনি মনে করছেন যে আপনার কোনো পাপের কারণে হয়তো এই অসুস্থতা আপনার জীবনে এসেছে, তাহলে অবশ্যই ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করুন যে হে ঈশ্বর, যে পাপের কারণে আমার জীবনে এই অসুস্থতা এসেছে, বা আপনি মনে করছেন আপনি সেই পাপ জানেন, তাহলে আপনি সেই পাপ ঈশ্বরের কাছে স্বীকার করুন এবং বলুন যে ঈশ্বর, আমি আমার এই পাপের কারণে আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমার পাপ ক্ষমা করে দিন। তাহলে অবশ্যই আপনি সেই পাপের ক্ষমা পাবেন এবং সেই প্রার্থনার মাধ্যমে আপনি সুস্থ হবেন। আমরা যখন জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু পাপী হয়ে জন্মগ্রহণ করেছি, কারণ আমাদের রক্ত আদম হবার রক্ত। আর এই রক্তে যে কোনো কিছু জন্মগ্রহণ করুক না কেন, তারা কিন্তু অসুস্থ হতেই পারে। তাই আমাদেরকে একমাত্র প্রভু যিশুর কাছে প্রার্থনা করা উচিত, কারণ তিনি আমাদের পাপ ধৌত করেন। তাই তেনার কাছে প্রার্থনা করা উচিত যে প্রভু, আপনি আপনার রক্ত আমাদের জীবনে প্রদান করুন, যাতে আমাদের এই অসুস্থতা আমাদের শরীর থেকে সরে যায়। আর দ্বিতীয় কারণ যে আমরা কিন্তু আমাদের নিজেদের কারণেই অসুস্থ হয়ে পড়ি, আর আমরা সে অসুস্থতা থেকে কিভাবে সুস্থতা গ্রহণ করতে পারি, আমরা
আমাদের নিজেদের কেউ যত্নবান হতে হবে। আমরা অবশ্যই প্রভুর কাছে প্রার্থনা করব যে প্রভু, তুমি আমাকে সাহায্য করো যেন আমরা আমাদের শরীরের প্রতি যত্নশীল হতে পারি। যে অবহেলা আমার মধ্যে রয়েছে সেই অবহেলা যেন আমার মধ্যে না থাকে। আর যেইগুলো সঠিক কাজ, যেগুলো করলে আমরা অসুস্থ হব না, আমরা যেন সেই কাজগুলো করি। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের ডক্টরের প্রয়োজন নেই, আমাদের ওষুধের প্রয়োজন নেই, শুধুমাত্র প্রভু যিশুর কাছে প্রার্থনা করলেই সুস্থ হব। কিন্তু প্রভু jesu এই পৃথিবীর সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টির মধ্যে তিনি সমস্ত উপকরণ দিয়েছেন।
যেন তার থেকে আমরা উপকৃত হতে পারি, ভালো থাকতে পারি। কেননা ন্যাচারালি আমরা পাপকে আমাদের জীবনে ডেকে এনেছি, পাপের মধ্য থেকে অসুস্থতাকে ডেকে এনেছি। তিনি আমাদের ভালোবাসা স্বরূপ এই ভালোবাসা তিনি আমাদের দিয়েছেন, তাই আমরা কখনোই এর বিপক্ষে নয়। আর আমরা যেন আমাদের জীবনে আমাদের শরীরকে নিয়ে অবহেলা না করি, তাহলে আমরা অসুস্থতার মধ্যে পড়ব না এবং অবশ্যই প্রভুর কাছে সেই বিষয়ে প্রার্থনা করব যেন প্রভু আমি সঠিক একজন ব্যক্তি হতে পারি, আমি যেন সঠিকভাবে চলি। তৃতীয় যে কারণে আমরা অসুস্থ হয়ে থাকি সেটা হলো যে শয়তানের কারণে। আর সেক্ষেত্রে আমরা এভাবে প্রার্থনা করতে পারি, প্রভু তুমি আমাকে সাহায্য করো যে শয়তান আমার জীবনে বা আমার পরিবারের জীবনে যে অসুস্থতা নিয়ে এসেছে, তুমি সেখানে সুস্থতা দাও, সাহায্য করো, শয়তানকে প্রতিরোধ করো। শয়তান আমাদের জীবনে অসুস্থতা দিয়ে আমাদের আটকে দেওয়ার চেষ্টা করে, যেন আমরা সঠিকভাবে না থাকতে পারি, আমরা প্রভুতে না থাকতে পারি, আমরা প্রভুকে না ডাকি। সেটা কিন্তু শয়তান সবসময় চেয়ে থাকে এবং আমাদেরকে বিভিন্নভাবে অসুস্থ করে তোলে। আমাদেরকে প্রার্থনায় শক্তিশালী হতে হবে, আমাদেরকে শয়তানের মোকাবেলা করতে হবে প্রার্থনার মধ্য দিয়ে। তাহলে আমরা দেখব যে সেই অসুস্থ আমাদের মধ্য থেকে দূর হয়ে যাবে। অনেক সময় আমরা দেখে থাকি যে পালক প্রচারক বা তার পরিবার অনেক সময় অসুস্থ হয়ে থাকে, তখন অনেক লোকেরা হাসাহাসি করে যে প্রভু jesu যদি আপনাদের সুস্থই করতে পারেন, তাহলে কেন আপনারা অসুস্থ? অনেক সময় ঈশ্বর নিজেই কিছু পরিকল্পনা করেন আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য, সেটা কিন্তু আমরা Bible এ দেখতে পাই। আর এটা কিন্তু তার গৌরবের উদ্দেশ্যে। অনেক সময় দেখা যাচ্ছে যে পালক প্রচারক তার প্রার্থনায় অনেক রোগী সুস্থ হয়েছে, কিন্তু তিনি নিজে অসুস্থ। এটা কেন ঘটে থাকে? তখন আমরা কিভাবে প্রার্থনা করতে পারি যে ঈশ্বর তোমার গৌরবের জন্য যদি আমি অসুস্থ হই, তাহলে সেটাও তোমার গৌরব হোক, প্রশংসা হোক, কোনো সমস্যাই নয় সেটা। তাই আপনি এইভাবে প্রার্থনা করতে পারেন। আপনি বলতে পারেন যে তুমি আমাকে ধৈর্য ক্ষমতা দাও, যেন আমি সেই ব্যথা বা কষ্ট বা অসুস্থতাকে সাথে নিয়ে যেন তোমার বাক্য এগিয়ে নিয়ে যেতে পারি। কেননা আপনাকে মনে রাখতে হবে যে এই অসুস্থতা যতদিন থাকবে, আপনি যতদিন পৃথিবীতে থাকবেন, কিন্তু এই পৃথিবীতে থাকার পরে যে অনন্তকাল আপনি পাবেন, যেই পুরস্কারটা আপনি পাবেন, সেটা কিন্তু অনন্তকালের। তখন কিন্তু এই ব্যথা থাকবে না, চির অনন্ত থাকবে, চির আনন্দ থাকবে।